একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার এক নিঃশব্দ রাতে নিজের চাটাই বেছানো ঘরে শুয়েছিলেন। তার চোখ ছিল বন্ধ, কিন্তু হৃদয় ছিল আল্লাহ তাআলার দিকে নিবিষ্ট। হঠাৎ আসমান কেঁপে উঠল, কারণ তিনি ডাক পেয়েছেন এক অলৌকিক সফরের, যে সফর শেষে তিনি দেখবেন এমন কিছু যা কোনো মানুষ কখনো দেখেনি। হঠাৎ করে জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আপনাকে ডেকেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময়ের সাথে তাকালেন তার দিকে, বললেন, আমাকে ডেকেছেন? আমি কি করে যাব? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি অবশ্যই যেতে পারবেন ইয়া রাসূলাল্লাহ, আজ আপনি আমার সাথে যাবেন। আমি সিদরাতুল মুনতাহা পর্যন্ত আপনাকে নিয়ে যাব। এটি এমন এক ভ্রমণ যা কোনো নবী আজ পর্যন্ত করেনি। ঠিক তখনই বুরাক নামক অলৌকিক সাদা বাহনে চড়ে শুরু হয় সেই মহাসফর। এক এক করে তিনি পার হচ্ছেন সাতটি দুনিয়া, সাতটি আসমান, ফেরেশতাদের স্তর, নবীদের সাক্ষাৎ, জান্নাতের বর্ণনা। আর হঠাৎ এক জায়গায় থেমে গেলেন। চারপাশে অপার্থিব আলো, বাতাসে সুগন্ধ, এক অদ্ভুত প্রশান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এই জায়গাটা কি? এত আলো, এত কোমল ঘ্রাণ কোথা থেকে আসছে? জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি হচ্ছে জান্নাতের একটি বাগান। আপনি এখানে একজনের জন্য অপেক্ষা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে এগিয়ে গেলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একজন ছোট শিশু সেখানে একা বসে বসে কান্না করছে। তার মুখে অদ্ভুত বিষণ্ণতা, দু চোখে অশ্রু, অথচ মুখে রহস্যময় প্রশান্তি। বাচ্চাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কে ছোট্ট বন্ধু? তুমি তো এখন জান্নাতে, তবুও তোমার মধ্যে কেন এত বিষণ্ণতা? শিশুটি কোনো উত্তর দিল না, কেবল তার চোখ বেয়ে অশ্রু ঝরছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন, কোমল হাতে শিশুর মাথায় হাত রাখলেন। ঠিক তখনই বাচ্চাটি বলে উঠল, আমার মা আমাকে কোলে নিয়ে কাঁদছিলেন, আমার শরীর জ্বরে পুড়ছিল, আমার গলা শুকিয়ে যাচ্ছিল। আমি বলছিলাম, মা পানি দাও, মা আমি বাঁচতে চাই। কিন্তু হঠাৎই আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আমার মা চিৎকার করে উঠলেন। তারপর আমি কিছুই মনে নেই। চোখ খুলে দেখি আমি এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ ভিজে গেল। তিনি জিজ্ঞেস করলেন, তোমার মা কোথায়? শিশুটি বলল, তিনি দুনিয়ায়। তিনি এখনও জানেন না আমি এখানে। তিনি জানেন না আমি এখনও কাঁদি, কারণ আমি মারা যাওয়ার আগ মুহূর্তে আমার মাকে বলেছিলাম, আমার জন্য দোয়া করো, আমি যেন তোমার কোলেই থাকি চিরদিন। কিন্তু আমি তো সেই কোলে ফিরতে পারিনি।
এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক কেঁপে উঠল। তিনি মাথা নিচু করে কাঁদতে লাগলেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে রাসূলাল্লাহ, এই শিশুর মৃত্যু হয়েছে খুব অল্প বয়সে। এরা জান্নাতে থাকবে। আল্লাহ তাআলা এদের জন্য এই জায়গাটি বরাদ্দ করেছেন। কিন্তু এই শিশু এখনও তার মায়ের প্রতি ভালোবাসায় আবদ্ধ, সে মুক্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি কিছু করতে পারি? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি যদি চান এই শিশুকে আপনি দোয়া করে সান্ত্বনা দিতে পারেন, কিংবা চাইলে আপনি এই শিশুর কথা তার মাকে জানাতে পারেন, যেদিন তিনি আপনার উম্মতের একজন হিসেবে জান্নাতে আসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুর পাশে বসে তাকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, তুমি জানো তোমার মা জান্নাতে আসবেন যদি তিনি আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে মারা যান। আমি কথা দিচ্ছি, আমি তাকে তোমার কথা বলবো। তুমি এখন সুখে থাকো, কারণ তুমি সেই ভাগ্যবানদের মধ্যে একজন যারা দুনিয়ার কষ্ট ছাড়াই জান্নাতে প্রবেশ করেছে। শিশুটি এবার একটু হাসল, কিন্তু মুখে সেই বিষণ্ণতা রয়ে গেল। সে শুধু বলল, তবুও আমি আমার মাকে দেখতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করলেন, কারণ তিনি জানতেন এ ভালোবাসা আল্লাহ তাআলারই সৃষ্টি। এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে গভীরভাবে দাগ কেটে গেল। পরে পৃথিবীতে এসে তিনি সাহাবীদের কাছে বলেছিলেন, জান্নাতে আমি এক শিশু দেখেছিলাম, তার কান্না এখনও আমার কানে বাজে। ও চেয়েছিল তার মাকে জান্নাতেও। এই হলো সেই অলৌকিক মুহূর্ত যেখানে মৃত্যু, জান্নাত, ভালোবাসা ও কান্না এক হয়ে গিয়েছিল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এর সাক্ষী। একজন ছয় বছরের শিশুর চাওয়া তার মায়ের কোল, সেটা আজও জান্নাতের বাতাসে ভেসে বেড়ায়।